নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে মহালয়া, তো তোমাদের সাথে অনেক দিন ভিডিও আপলোড শেয়ার করা হয়নি, তো কিছু প্রবলেমের জন্য। সেই প্রবলেমটা কি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হচ্ছে আমার পরিবার সদস্য, তো তোমাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হয়? তো চলো তোমাদেরকে সেটাও বলবো। আর তার আগে বলি শুভ মহালয়া। তো এটা মহালয়ার হচ্ছে ব্লগটা ছিল, তো তোমাদের সাথে বললাম না অসুবিধার জন্য শেয়ার করতে পারিনি, এই জন্য দেখো এখন আপলোড করছি। আর আজ থেকে চেষ্টা করবো রোজকার ভিডিও রোজ দেওয়ার। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় ওই 5:30টার মতো। তো আমি না অনেক সকালে উঠেছিলাম জানো তো, আর যেহেতু মহালয়া ছিল এই জন্য না সকাল সকাল উঠে দেখো ঘরে কাজ কমপ্লিট করে দিয়েছি। আর কি বলো তো, ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণটা হচ্ছিলো বরমশাইয়ের না ফোনটা না হারিয়ে গেছিলো। হারিয়ে গেছিলো মানে চুরি হয়ে গেছিলো জানো তো ট্রেনের থেকে। তো ওর ফোনে যেহেতু কাজ করতো, ফোন নিয়ে কাজে যেত, আর ওই ফোন দিয়ে সমস্ত কিছু হতো, তো ওই জন্য অসুবিধা হচ্ছিলো। তো এই জন্য ও আমার ফোনটা নিয়েছিল জানো তো, ওই ফোনটা নিয়ে ওর কাছে ছিল দুদিন। ও এখন আপাতত নতুন ফোন কিনেছে একটা, এই জন্য এই ফোনটা আমার হাতে আছে। তা না হলে যতদিন ও না কিনেছিল ওই 2-3 দিন, অতদিন আর তোমাদের সাথে ভিডিওই আপলোড করতে পারেনি। ও যেহেতু কাজে যাচ্ছিলো, কাজে যাওয়ার সময় যে ট্রেনে ওঠার সময় যে ধাক্কাধাক্কি করে না পকেট থেকে ফোনটাই মানে নিয়ে নিয়েছে। তো এখনকার দিনে তো এটা হচ্ছে। আর এটা নিয়ে ওর দুটো ফোন চুরি হয়ে গেছে। আগে ধরো ওই 2 বছর আগে একটা চুরি হয়েছে এভাবেই ট্রেনে উঠতে গিয়ে, আবারও সেম এই অবস্থা হয়ে গেছে। এই জন্য তোমাদের সাথে ভিডিও আপলোড করতে পারিনি। আর ওর ফোনের যেহেতু সমস্ত কিছু ফোন দিয়ে কাজ করতো, আর ফোন দিয়ে কিছু করতে পারছিল না, এই জন্য আমার ফোনটা নিয়েই ও কাজ করছিলো দুদিন। এখনও নতুন ফোন কিনেছে, এই জন্য দেখো আমাকে এখন এই ফোনটা দিয়ে দিয়েছে। এই জন্যে হচ্ছে আমি মানে এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তা না হলে হয়তো পারতামও না যদি ও ফোনটা না কিনতো। আর ফোন না কিনলেও নয়, কেন বলতো ওর সমস্ত কিছু ফোন দিয়ে কাজ হয়, আর স্কুলে তো মানে তো জানো, এই জন্যে। তো যাই হোক, যা হওয়ার সেটা তো হবেই, তাই না বলো? আর যেটা হবার সেটা হবেই, তো সেটা আর ধরে রাখলে চলবে বলো? তো চলো ওইদিকে আমি এখন দেখো সকালে উঠেছিলাম, বললাম না মহালয়া যাব হচ্ছে আজকে গঙ্গা স্নানে। তো এই জন্যই দেখো সকালে উঠেছি। সকালে উঠে কিছু বাসি কাজও আমার কমপ্লিট হয়েই গেছে। এখন একটু এই ঘরটা মুছে, এই ঘরটা এখন মুছে নেবো, মুছে হচ্ছে কিন্তু মেয়েকে নিয়ে হচ্ছে যাব একটু গঙ্গায় স্নান করতে। কতটা পজিটিভ house wife সত্যি জানি না, তবে নিজের সর্বত্র দিয়ে সংসারটাকে ভালো রাখার চেষ্টা করি, মানে গুছিয়ে পরিপাটি রাখার।
তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখার অনুরোধ রইল। আর মহালয়ার দিন কে কে গঙ্গা স্নান করেছো অবশ্যই কমেন্ট করে জানো। আর আমি না মহালয়ার দিন গঙ্গা স্নানে গেছি, এই প্রথমবার গেছি, তো আগে কখনো যাইনি। তো আজকে ইচ্ছে হলো আমি যাওয়ার, তাই আমি দেখো যাচ্ছি মেয়েকে নিয়ে। আর দেখো রে বেরিয়েও পড়েছি, মেয়েকে নিয়ে যাবো হচ্ছে সাইকেলে করেই যাব। আর আমাদের বাড়ি থেকে ওই 15 মিনিটের মতো লাগে, তো মেয়ে আর আমি যাব। তো শাশুড়িমাকে বলেছিলাম, শাশুড়িমার শরীরটা ভালো না তো এই জন্য উনি যাবে না বললো, তার মেয়ে আর আমি গেলাম। এই দেখো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি হচ্ছে গঙ্গায় স্নান করতে। আর গঙ্গায় এসে তো আমি ভাবতেই পারিনি যে গঙ্গার মধ্যে এত লোক থাকবে, আর আজকে নাকি দিনে নাকি সবাই কি পিণ্ডি দান করতে হয়। তো যাই হোক বলে যে পূর্বপুরুষকে নাকি কিছু মানে দান করতে হয়, তো ওই জন্য ওরা নাকি গঙ্গায় স্নানে এসছে। আর আমি তো ভাবতে পারি যে এত লোক আসবে, আমি তো আগে জানলে পরে না পরে অন্য ঘাটে যেতাম। তো যাই হোক এখানেই চলে এসেছিলাম। তো স্নান করেছিলাম, স্নান টান করে ভিজা গায়ে কিন্তু ওখানে মন্দির ছিল, ওখানে আবার পুজো দিয়েছিলাম। আর ওখানে অনেকক্ষণ ছিলাম, কিন্তু প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে ওই 7:30, আর এসছি হচ্ছে ওই 8:30টার মধ্যে চলে এসেছি, পুজো দিয়েই এসেছি। আর এসে দেখো বাড়িতে পুজো দিলাম, পুজো দিয়ে মেয়েকে একটু কিছু হরলিক্স বানিয়ে দিলাম, ওর খাওয়া দাওয়া করে দিয়েছি ওকে। তারপরে দেখো বরমশাই বলছে আমি এখন লুচি খাবো, তো সবার জন্য দেখো একটু লুচি করে নেব। আর গঙ্গা স্নান করে এখন এসেই কিন্তু আমি লুচিটা পুজো দিয়েই কিন্তু বানাচ্ছি। আমি এখনও কিছু খাইনি, তো সবাইকে একবারে দিয়েই কিন্তু খাবো। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর তোমাদেরকে তো বললাম আমার এই অসুবিধার কারণে সত্যিই ভিডিও ছাড়তে পারিনি। তবে কী বলতো, শর্ট ভিডিওগুলো আপলোড করেছি, কারণটা হচ্ছে শর্ট ভিডিওগুলো যেহেতু করাই ছিল, তো বর যখন যখন আসতো কাজ থেকে ফাঁকা থাকতো ফোনটা, তখনই নিয়ে একটু মানে ভিডিওটা একটু ছাড়তাম, এর আগে আর ছাড়তাম না জানো তো। তো চলো এখন ঝটপট করে কিন্তু লুচিটা এখন বানিয়ে নিই। তো তার আগে দেখো লুচিটা কি শুধু খাওয়া হবে, এই জন্য দেখো আলুর চচ্চড়ি করেছি, ওই মিষ্টির দোকানের মতো হিং দিয়েছি, আর একটু ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর আদা কুচি দিয়েছি, দিয়ে একটুখানি চিনি দিয়েছি, আর দুটো লঙ্কা চেরা দিয়েছি। ভীষণ ভালো হয়েছিল খেতে জানো তো, বেশ ভালো হয়েছিল খেতে। যেমন মিষ্টি দোকানেরগুলো লাগে খেতে টেস্ট, ওরকমই লাগছিলো কিন্তু খেতে। তো যাই হোক আমার হয়ে গেছে, তো এইদিকে তো হয়ে গেছে। আর এখন চলো লুচিটা করে নিই। আর তোমরা আজকের দিনে কে কে মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে না, আমি এই বছর প্রথমবার আমি মহালয়া দেখতে পারিনি, কারণ গঙ্গা স্নানে চলে গেছিলাম। তো সকালে উঠে না আমি আজকে অনেকটা লেটে উঠে ফেলেছিলাম, মানে ওই 5টা, তো 5টায় উঠে আমি ওই সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, যেহেতু গঙ্গায় যাব।
এই জন্য আর কি মানে মহালয়াটা দেখতে পারিনি। আর আমাদের বাড়িতে না কোনো কেবিল লাইন মানে নেওয়া হয়নি, ফোন থেকে দেখা হয়, মানে ফোন থেকেই তো কানেক্ট করে মানে টিভিটা চালানো হয়। তো ফোনে যেহেতু ভিডিও করছি এই জন্য আর মহালয়া দেখতে পারিনি। এই প্রথমবার আমি সত্যি মহালয়া দেখতে পারিনি, না হলে আমি প্রতিদিন মানে যতবার হতো আমি ততবারই দেখতাম। তো যাই হোক, সময়ের সাথে সাথে না সত্যি অনেক কিছু পাল্টে যায়, আর মানে বিশেষ করে মেয়েদের বিয়ের পর কিন্তু সমস্ত কিছু পাল্টে যায়, জানো তো। আর এই দেখো অনেক গল্প হবে তোমাদের সাথে, তো চলো তার আগে বরমশাইয়ের জন্য আগে ঝটপট করে লুচিটা করে নিই, ওকে যেহেতু খেতে দিতে হবে, অনেক লেট হয়ে গেছে এখন রান্না করতে করতে। আর এখন বাজে গেছে কিন্তু ওই 9টার মতো বেজেই গেছে, কিন্তু বরমশাই বলেছে 9:30টায় খাবে। আর এই দেখো যখনই আমি ক্যামেরাটা অন করবো না তখনই লুচি ফুলবে না, রুটি ফুলবে না, আমি যাই করি না। তো যাই হোক ওইদিকে ওই আমার হয়েও গেছে লুচিগুলো। তো চলো এখন বরমশাইকে আগে দিয়ে রাখি। তো শ্বশুরমশাই শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি ওনাদেরকে, আর ওনাদেরকে দিয়েই কিন্তু এখন বরমশাইকে দিতে এসেছে। বরমশাইকে দিয়ে আমি কিন্তু খেয়ে নিয়েছি, আর মেয়েও খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো করবো হচ্ছে চিকেন রান্না। তো চিকেন রান্না আজ জন্য অল্প করে চিকেন এনেছে, বেশি আনা হয়নি, কারণ আগের দিন খাওয়া হয়েছিল চিকেনটা, তো এই জন্য আর মানে মানে খেলাম না আর বেশি। তো চলো, আর আজ না আমাদের এখানে আমাদের পাড়ায় খেলা রয়েছে, আবার একটা নাচ রয়েছে, এই জন্য আজকে আবার দেখতে যাব এখানে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এটা হচ্ছে দুপুরে, যেহেতু ওটা বিকেলে রয়েছে প্রোগ্রামটা, তো বিকেলে অবশ্যই যাব। আর এখানকার নাচগুলো দেখতে আমার না ভীষণ ভালো লাগে। তো চলো ঝটপট করে এখন রান্নাটা করে নিই। রান্না বান্না আমার কমপ্লিট, বললাম না আমি গঙ্গা থেকে তো একবার স্নান করে এসেছি, আর শাশুড়ি মা শ্বশুরমশাই সবার কিন্তু স্নান টান হয়ে গেছে। তো লুচিটা খাওয়ার পরে কিন্তু একটু মাংসটা এনেছিল, মশলা করলাম, অনেক কিছু করার পরে কিন্তু আমি দেখো রান্নাগুলো কমপ্লিট হলো। আর এখন রান্না কমপ্লিট করতে করতে ওই 2টোর মতো বেজে গেছে। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এই জন্য দেখো শ্বশুরমশাই শাশুড়ি মা তো স্নান টান করা হয়ে গেছে। তো ওনাদের জন্য দেখো ভাত বেড়ে নিয়েছি। এটা হচ্ছে শ্বশুরমশাইকে দিয়েছি মাংস বাটিতে করে, আর ওখানেও কিন্তু শাশুড়ি মার জন্য দিয়েছি। শাশুড়ি মা বললো কি যে চিকেন খাবে না, 2 পিস দিতে, তাই ওনাকে 2 পিসই দিয়েছি। মানে দিতে মানে নিতে চাইছিলো না, আমি বললাম কি 2 পিস নাও। এই জন্য দেখো মানে মাংস উনি খেতে চান না, যেহেতু ওনার মানে শরীরটা খারাপ, তো মশলার কিছু তরকারি খাওয়া হয় না, তবে ওনাকে সবসময় সেদ্ধই কিছু করে দেওয়া হয় বেশিরভাগ। তো ওনাদেরকে দিয়ে তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়েকে কিন্তু রেখে এসেছি আমি। দেখো খেলা দেখতে এসেছি এইখানে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার বাড়ির পাশে খেলা হচ্ছে। তো দেখো আমাদের বাড়ির একটু পাশে কিন্তু মাঠ রয়েছে, ওখানেই দেখো। আর আমি যেই কিন্তু ক্যামেরাটা অন করেছি তেমন তখনই কিন্তু গোলটা হয়ে গেছে, তাই না বলো? তো যাই হোক, খেলা কিন্তু অনেকক্ষণ মানে কালকে থেকে হচ্ছিলো খেলাটা, আর আজই হচ্ছে লাস্ট খেলা, মানে ফাইনাল খেলা রয়েছে।
তো এখানে প্রাইজ রয়েছে কী বলতো, মানে যে ফার্স্ট হবে তাকে 50,000, আর যে সেকেন্ড হবে তার মানে 40,000 টাকা, মানে টাকার এটা খেলা হচ্ছে। তো যাই হোক, ফুটবল খেলা কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি ক্রিকেট খেলাতে মানে বুঝতে পারি না যে কেমন করে করে, তবে ফুটবল খেলাটা মোটামুটি বুঝি, অতটা বুঝি না, তবে বুঝি। তো যাই হোক, ওইদিকে খেলা কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন দেখো অনেকটা কিন্তু সন্ধেও হয়ে গেছে, এখনও ঠিক করে সন্ধে হয়নি, তবে হচ্ছে। আর এখানে দেখো মানে এখানে হচ্ছে আদিবাসী মেয়েরা হচ্ছে এখন নাচ করবে। তো এখানে এখানে প্রোগ্রাম করা হয়েছে, এখানে দেখতেই পাচ্ছ ক্লাবের ওখানে। আর এখানে দেখো ওরা নাচ শুরু করে দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওরা না লাল পাড় শাড়ি, ওরকম গাঁদা ফুল মাথায় আর পায়ে আলতা নুপুর পরেছে, তো বেশ ভালো। তো ওরা নাচ করছিল, তো বেশ ভালো লাগছিল ওদেরকে দেখতে, জানো তো। তো যাই হোক, ও তো চলো ওরা নাচুক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এরকম নাচ কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আর এরা তো মানে এমনি নর্মাল নাচ করছে, আর যারা বেশি ভালো করে নাচ করে তারা তো হচ্ছে মানে ওই কলসি অনেক কিছু দিয়ে নাচ করে। তো এরা যেহেতু বাচ্চা রয়েছে, তো বাচ্চারা তো ওরকম কলসি টলসি নিয়ে নাচ করতে পারে না, এই জন্য আর কি সিম্পল হাত ধরে এরকম করে নাচ করছে। তো ওরা অনেকক্ষণ 3-4টে গানে প্রায় নাচ করেছিল অনেকক্ষণ, বেশ আমিও অনেকক্ষণ ছিলাম ওখানে। আর তো তোমরা দেখতেই পাচ্ছ মাঠে এখন খেলা রয়েছে, আর ওখানে অনেক লোকজন রয়েছে, কিন্তু আমার পেছনেও কিন্তু অনেক লোকজন রয়েছে। আমাকে শুধু বলছে কি তুমি ক্যামেরা করছো, আমি দেখতেই পাচ্ছি না, এরকম করে বলছিল, জানো তো। তবুও আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ ভীষণ ভালো লাগছে, এভাবে নাচ করছিল, তো বেশ ভালো লাগে দেখতে। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওখানে ছিলাম, তারপর একটু নাচ দেখার পরে কিন্তু বাড়ি এসেছি। তো মেয়েকে তো যেহেতু নিয়ে যাইনি, এই জন্য বাড়ি চলে এসেছিলাম আবার তাড়াতাড়ি করে। এসে দেখো মেয়ের জন্য, আমার জন্য, বরের জন্য একটু চা করে নিচ্ছি। আর এর আগে কিন্তু লাল চা বানিয়েছিলাম। লাল চা হচ্ছে শ্বশুরমশাই শাশুড়ি মা খান, তো ওনাদেরকে আমি দেওয়া হয়ে গেছে লাল চা। আর এটা হচ্ছে বরের জন্য দুধ চা করেছি, আর আমার জন্য আর মেয়ের জন্যই করলাম। তো চলো এটাকে এখন একটু বসে বসে খেয়ে নিই। অনেকক্ষণ সকাল থেকে না ভীষণ অসুস্থ হয়ে গেছে, আর আজ থেকে চেষ্টা করবো রোজ। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।